এখানের মধ্যে কি কি ঘাস আপনাদের আছে?
ঘাসের মধ্যে ভাইয়া অনেক ভ্যারাইটির ঘাস থাকে, যেমন ইনফিল থাকে, নন ইনফিল, কিন্তু প্রফেশনাল স্পোর্টস এর জন্য ইনফিল ঘাসটা হচ্ছে আপনার প্রেফার করি আমরা। এবং ফিফা সার্টিফাইড যদি আমরা বলি, ফিফা তো আপনার ইনফিল ঘাসটা ব্যবহার হয়, আর ফিফা ঘাসের মধ্যে আপনার কোয়ালিটি থাকে, ওইটা মনে করেন ফিফা সার্টিফাইড হয়ে ফিফা ল্যাব টেস্ট মাধ্যমে আপনার টোটাল ওভারঅল কাজটা হয় আর কি। অথবা আমরা ঘাসটা যখন ফিফা সার্টিফাইড বলি অনেকে, কিন্তু ঘাসের মেইন যে সার্টিফিকেশন গুলো প্রয়োজন ফিফা থেকে, ওই সার্টিফিকেশন গুলো যদি না পায় এবং ফিফার যে অনুমোদিত আপনার স্যান্ড ফিলিং বা গ্রেনুয়েল ফিলিং এর মাধ্যমে যে কাজটা করতে হয়, ওটা যদি করা না হয় তাহলে তখন সেটা ফিফা সার্টিফাইড হয় না। তো ওভারঅল আপনার একটা ফিফা সার্টিফাইড যদি মাঠ করতে হয়, আপনার ডিটেক্স, ডেন্সিটি, পাইল হাইট এবং ফিলিং প্রসেসের সবগুলো আপনার মাথায় রেখে করতে হবে। শুধু ঘাস যদি ফিফা সার্টিফাইড হয়, মাঠ আপনার ফিফা সার্টিফাইড হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি ফিফাকে ফলো করে আপনাদের তাদের স্ট্যান্ডার্ডটা বজায় না রাখেন, ততক্ষণ পর্যন্ত মাঠটা ফিফা সার্টিফাইড হবে না। আর আমরা নর্মালি যে মাঠগুলো করি, দেখা যায় ছয় কেজি, সাত কেজি, আট কেজি পার স্কোয়ার মিটার আমরা রাবার ব্যবহার করি বা স্যান্ড ব্যবহার করি। তো ওইগুলোর একটা স্ট্যান্ডার্ড কিন্তু পরিমাণ আছে, যেটা না দিলেই নয়। তো ওইটা আপনার ফলো করতেই হবে। ফলো যদি না করেন সেটা ফিফা সার্টিফাইড বা ফিফা স্ট্যান্ডার্ড মাঠ হবে না। বাংলাদেশে আমরা যে লোকালি মাঠগুলো করি সেগুলো সাধারণত আপনার লোকাল কমার্শিয়াল বিজনেসের পারপোসেই করি, তো দেখা যায় আপনার ওইগুলোতে সমস্যা হয় না তেমন। যদি আপনি ফিফা সার্টিফাইড করতেন সেক্ষেত্রে আপনাকে ইনভেস্টমেন্টও ভালো করতে হবে এবং আমাদের সাথে সেই পরামর্শগুলো এবং দিক নির্দেশনাগুলো মেনে চলতে হবে।